আজ সোমবার এ দিনটির মধ্য দিয়ে বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হলো নতুন আরেকটি বছর। পহেলা বৈশাখ বাঙালির উৎসবের দিন, আনন্দের দিন, সম্প্রীতির দিন, সৌহার্দ্যের দিন। বাংলা ১৪৩২ সনকে বরণে সারা দেশে নানা আয়োজন করা হয়েছে। সারা দেশের ন্যায় গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায়ও অনুষ্ঠানটি পালিত হয়।
সরকারি শ্রীকৃষ্ণ কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইয়াকুব আলী কবুতর উড়িয়ে বর্ষবরণ অনুষ্ঠানের শুভ সূচনা করেন।
উপজেলার রামদিয়া সরকারি শ্রীকৃষ্ণ কলেজে আয়োজনে বর্ণাঢ্য র্যালি, সংস্কৃতি অনুষ্ঠান ও আলোচনার মধ্য দিয়ে পুরানো ব্যর্থতা ঝেড়ে ফেলে সবার কল্যাণ কামনায় উদযাপিত হল নববর্ষের উৎসব। রামদিয়া সরকারি শ্রীকৃষ্ণ কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইয়াকুব আলীর নেতৃত্বে উক্ত বর্ষবরণ অনুষ্ঠানে র্যালি শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা করা হয়।
কলেজ কর্তৃক আয়োজিত সরকারি নির্দেশ মোতাবেক বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে আমাদের যত সেবা গ্রহীতা আসে, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রছাত্রী, এলাকার জনগণ, অভিভাবক সবাইকে রামদিয়া সরকারি শ্রীকৃষ্ণ কলেজের পক্ষ থেকে বাংলা নববর্ষ 1432-এর আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। কৃষকদের খাজনা আদায়ের যে একটা দুর্বিষহ পদ্ধতি ছিল, এ থেকে উত্তোলনের জন্য সম্রাট আকবর 1605 সালে বাংলায় নববর্ষ চালু করেন, যাতে জমিদারদের কবল থেকে সাধারণ কৃষকরা মুক্তি লাভ করে। সেই উদ্দেশ্য সাফল্য রেখে আমরা বাংলা নববর্ষের যে উদ্দেশ্য সেটা বাস্তবায়িত হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বর্ষবরণ অনুষ্ঠানে অংশ নেয় কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক মিন্টু, কলেজের সহকারী অধ্যক্ষ মোস্তফা আজিজুর রহমান, মাইজুর রহমান, কামরুজ্জামান, সোহেল গাজী, জাহিদুল ইসলাম, পলাশ বালা, বিএনসিসির প্রশিক্ষক মোহাম্মদ মামুন সহ প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারী ছাত্রছাত্রীরা।
সিনিয়র স্যার আছে, তো আমরা তো তোমাদের কাছ থেকে চাই আজকে একটা আনন্দের দিন, তাই না? ছাত্র শিক্ষক পৃথিবীর সবচেয়ে মধুর সম্পদ বাবা মার পরে। এখানে আমরা কাউকে বকা দিব না, আনন্দ করবো। আবার যে অনুষ্ঠানটা আমরা করছি সেটা ভাব গাম্ভীর্য বজায় রাখবো। তোমরা যদি কথা বলো তাহলে আমরা আমাদেরকে ছোট করব। আমি আশা করবো টোটাল অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত একটা কালচারাল প্রোগ্রাম, একটা আলোচনা সভা, তোমাদের ভিতর যার যা আছে যদি পার্টিসিপেট করতে চাও এখানে আসবে। স্যাররা প্রতি অনুষ্ঠানে এসে তোমাদের বলবে কথা বলো না, কথা বলো, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক।